বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি নবম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব 3.1-এর 1 নাম্বার অঙ্কগুলো, অর্থাৎ একের অঙ্কগুলো কি রয়েছে। একের অঙ্কগুলো রয়েছে বর্গ নির্ণয়। দেখো আমরা কিভাবে সূত্র মুখস্থ ছাড়া এই বর্গগুলো করতে পারি, আমরা সেভাবে দেখব। দেখো কিভাবে সূত্র মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, সূত্র কেন মুখস্থ করতে হবে, আমরা অঙ্কের মাধ্যমে দেখো সূত্র মুখস্থ হয়ে যাবে, আমাদের কোনো সূত্র মুখস্থ করার প্রয়োজন হবে না। দেখো ও নাম্বার প্রশ্ন, দেখো কিভাবে আমরা বর্গটা করবো। আগে ক্লাসে কিন্তু যেভাবে দেখে দিয়েছি তোমাদেরকে ঠিক সেইভাবে লিখবো। আমরা কিভাবে লিখবো, যদি একটা অক্ষর ছাড়া, যদি একটা অক্ষর হয় তাহলে সেইভাবে লিখবো। দেখো A plus B whole square হলে তাহলে সেই ক্ষেত্রে ব্র্যাকেট ছাড়াই লিখবো। প্রথমে চিহ্ন দিয়ে নেবা, দুটা চিহ্ন দিয়ে নেবা, ভুল হবে না। এখানে প্রথমটার ওপরে স্কোয়ার, এখানে প্রথম যেটা আছে ভেতরে তার উপর স্কোয়ার, এখানে দ্বিতীয় যেটা আছে তার উপর স্কোয়ার হবে। এখানে 2 থাকবে, দুইয়ের পরে এ লিখছো, এখানে দেখো এ লেখ আছে, এখানে বি আছে, দুটা লিখতে হবে। এখানে এ বি দুটা লিখতে হবে। আর যদি দুই অক্ষর যদি একটার পরিবর্তে যদি স্কোয়ার বা দুইটা অক্ষর থাকে, যেমন 2a plus যদি 3b থাকে, তাহলে সেই ক্ষেত্রে বর্গটা কেমন হবে দেখো, তখন সেই ক্ষেত্রে প্লাস চিহ্ন দেবা, দুইটা প্লাস চিহ্ন দেবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবা, এরকমভাবে কিন্তু দিতে হবে। তখন সেই ক্ষেত্রে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবা, তাহলে কিন্তু আর ভুল হবে না। এখানে প্রথম রাশি 2a লিখবা, এখানে 3b লিখবা, সূত্রে 2 লিখবা, 2 এর সাথে 2a লিখবা, ইন্টু কি লিখবা, 3b লিখবা। দেখো অঙ্কটা কিন্তু তোমাদের হয়ে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম ঠিক এইভাবে বর্গগুলো আমাদের 3 পদ থাক আর 4 পদ থাক, যেভাবে থাক না কেন, আমরা প্রত্যেকটা অঙ্কই কিন্তু তাহলে বর্গগুলো নির্ণয় করতে পারবো। গত ক্লাসে কিন্তু আমরা দুই পদের বর্গগুলো দেখেছি, সেগুলো কিন্তু দেখো যেভাবে করে দেওয়া আছে, তাহলে আলাদা করে বর্গের সূত্রের জন্য যে সূত্রটা মুখস্থ করতে হবে এরকম নয়, আমরা কাজ কিভাবে প্রসেস অনুযায়ী কাজটা করব। দেখো আসলে কি দেওয়া আছে, তাহলে একটু লিখে দেওয়া, ও নাম্বার দেওয়া আছে, আমি শর্টকাটে লিখলাম। কি আছে, 3b minus 5c minus 2a লিখবো, এর কি লিখবো, লিখতে হবে বর্গ, ব্র্যাকেটের বাইরে কি দিতে হবে, 3b minus 5c minus 2a লিখে ব্র্যাকেটের বাইরে 2 দিতে হবে, বর্গ মানে 2, ব্র্যাকেটের বাইরে সেই দুইটা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, একই সাথে তিনটা পদের কাজ করা সম্ভব নয়, বর্গের সূত্রটা হচ্ছে দুই পদের, তাহলে এখানে পদ হয়ে আছে কয়টা, তিনটা। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, প্রথম দুইটাকে একটা পদ তৈরি করব, তাহলে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে প্রথম যে দুটাকে আমরা একটা পদ নির্ণয় করব, সেই দুটাকে আমরা কিন্তু একটা ব্র্যাকেটের মধ্যে রাখবো। 3b minus কত, 5c কে আমরা প্রথম ব্র্যাকেটের মধ্যে রাখলাম, আর মাইনাস এই 2a কে আমরা আলাদা করে দিলাম, দেওয়ার পর ব্র্যাকেটের বাইরে এই দুইটা সেকেন্ড ব্র্যাকেটের বাইরে দিতে হবে। এখন প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের এবার কিন্তু প্রথম রাশি, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। এখন বলো তো প্রথম আর দ্বিতীয় রাশির মাঝখানে কি চিহ্ন, বলে মাইনাস চিহ্ন। তাহলে সেই ক্ষেত্রে কি করব আমরা, তাহলে প্রথমটা মাইনাস দিব, পরেরটা কিন্তু আমরা প্লাস দিব, দুইটা পাওয়ার যেহেতু বর্গ তাহলে দুইটা চিহ্ন ব্যবহার করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আসি প্রথম এখানে একটু ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবো, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবো, এখানে ব্র্যাকেটটা বড় দেবো, কেননা এখানে দুইটা পদ লিখতে হবে। এর ভেতরে কি কি লিখতে হবে দেখো তো, প্রথম রাশি কি আমাদের, প্রথম রাশি হচ্ছে আমাদের এটাই কিন্তু আমাদের প্রথম রাশি পুরোটাই। তাহলে কি হবে 3b minus 5c, এটা হবে প্রথম রাশি। আর দ্বিতীয় রাশি এর ভেতরে হবে দ্বিতীয় রাশিটা 2a, আমরা লিখলাম। এখন কি লিখতে হবে মাঝখানে দেখো, আমরা কিন্তু শিখেছি মাঝখানে আগে সর্বপ্রথম দুইকে লিখবা, দুইয়ের পরে এই ক্ষেত্রে এখন আমি একটা জিনিস বুঝাই, আমরা দ্বিতীয় রাশিকে আগে লিখবো আর প্রথম রাশিকে একটু পরে লিখবো। কেন লিখবো, ওই যে এই ভেতরে আমরা একটু দেখে দিচ্ছি। দেখো আমরা দুইয়ের সাথে কি লিখতে হয়, দুইয়ের সাথে প্রথম রাশি 3b minus 5c হয়তো লিখি, আর 2aটা হয়তো দ্বিতীয় রাশিটাকে আমরা 2aটা পরে লিখি, কিন্তু এই 2a আর এই 2, এই 2 আর এই 2a গুণ করে কিন্তু আবার ভেতরে আবার গুণ করতে হবে। তাহলে এইভাবে না লিখে আমরা 2a কেটে দুইয়ের অর্থাৎ দ্বিতীয় রাশি প্রথম রাশি লিখবো। এই ক্ষেত্রে আমরা কি লিখবো, দ্বিতীয় রাশি, দুইয়ের সাথেই দ্বিতীয় রাশিটা লিখবো আগে আমরা 2a। গুণের ক্ষেত্রে দেখো 3 গুণন 4 গুণন 2 একই হবে, কিন্তু কত হয় 4 দুগুণ 8, 3 8টা কত হয় 24 হয়। এবার যদি আমি উল্টা পাল্টা করে গুণ করে দেখি 2 গুণন 3 গুণন 4, দেখো তো কত হয়, 3 দুগুণ 6, 4 6 24 হয়। তার মানে গুণের ক্ষেত্রে আট পিস করা যাবে, অর্থাৎ দুইয়ের সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি না লিখে দুইয়ের সাথে দ্বিতীয় রাশি প্রথম রাশি লেখা যাবে। যেহেতু গুণ, এবার ক্ষেত্রে আমরা একটু প্রথম রাশিটা পরে লিখব, 3b minus কত 5c। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এভাবে লিখবো, এ কী কারণে লিখলাম দেখো 2 দুগুণ এখানে 4 হয়, 4 এ গুণ করে আমরা এর সাথে গুণ করে দেবো এক লাইনে, যাতে আমাদের লাইনটা একটু কমে যায় এই কারণে। এখন দেখো আবারও কিন্তু এখানে দেখো আমাদের দুইটা পদের ওপর স্কোয়ার আছে, তাহলে সেই ক্ষেত্রে এটাকে আবারও যখনই দুই পদের ওপর স্কোয়ার থাকবে, যে কোনো অঙ্কে যদি যখনই দুই পদের ওপরে, তখন কিন্তু আলাদা আলাদা এর ওপরে স্কোয়ার দেবা এর ওপরে স্কোয়ার দেবা, এটা কিন্তু কখনোই করা যাবে না, তাহলে কিন্তু মারাত্মক ভুল হয়ে যাবে। দুই পদের ওপরে যখনই ব্র্যাকেট দিয়ে স্কোয়ার থাকবে তখনই তোমাকে বর্গের সূত্র দিয়ে ভাঙাতে হবে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে এটাকে আমাদের আবার বর্গের সূত্র, তবে এবার প্রথম রাশি কি আমাদের 3b, এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়। তাহলে অবশ্যই দুইটা পদের মাঝখানে কি চিহ্ন মাইনাস, তাহলে একটা মাইনাস হবে একটা প্লাস হবে। তাহলে প্রথম ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবা, এর ভেতরে প্রথম রাশি আর এর ভেতরে কিন্তু দ্বিতীয় রাশি লিখলাম। এখন সূত্রে 2 লিখবা, দুইয়ের সাথে এখানে কি লিখছো 3b into কত 5c, এখানে প্রথম রাশি 3b into দুইয়ের দুইকে লিখতে হবে মাঝখানে, দুইয়ের সাথে এখানে কি লিখছো 3b, এখানে কি লিখছো 5c, 3bo লিখতে হবে, দুইয়ের সাথে 5co লিখতে হবে। লিখলাম। এবার আসি দুই দোকানো কত হয়, দুই দোকানো 4 এ গুণ করবো এখানে, তাহলে 4a, 4a না হয় পরে একটু করে, তাহলে 4a বা এমরা সাইডে যদি লেখো তাহলে গুণ করে নিতে হবে আগে, তাহলে এখানে কত হলো 4a লিখলাম, তারপরে কত 3b minus 5c লিখলাম, আর এখানে দুইয়ের উপর স্কোয়ার করলে হয় কত 4, সাথে এ স্কোয়ার। এখন আসো দেখো কত সহজে বর্গগুলো হবে, তিনের উপর স্কোয়ার করলে হয় 9, আমরা কিন্তু এর আগে দেখেছি 3 গুণন 3 করলে 9 হয়, এর ভেতরে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটিকে দুইবার গুণ দিয়ে লিখতে হবে, 9b square minus 3 5 15, 15 দুগুণ 30 হয়, বিসি হবে, তাহলে 3 দুগুণ 6, 5 6 30, যেদিকেই গুণ করো না কেন 30 বিসি হবে, প্লাস এখানে 5-এর উপর স্কোয়ার করলে কত হয়, 5-এর উপর স্কোয়ার করলে হয় 25, তাহলে 25 সি স্কোয়ার হবে। মাইনাস 4 এর দ্বারা যদি গুণ করো, দেখো 4 এর সামনে কি চিহ্ন, মাইনাস দ্বারা গুণ করলে এটার চিহ্ন পরিবর্তন হবে আর চিহ্ন পরিবর্তন হবে, তাহলে মাইনাস এ দ্বারা যদি 4 এ দ্বারা গুণ করলে তাহলে প্রত্যেকটা চিহ্ন পরিবর্তন হবে, প্রথমটা মাইনাস হবে পরেরটা কিন্তু প্লাস হবে, তাহলে মাইনাস 3 4 12 এবি, 3 4 কত হয়, তাহলে 12 বা 12, 12 এবি, আর এখানে হবে প্লাস 4 5 করো, 4 5 20, এ হবে সি হবে প্লাস 4 এ স্কোয়ার হবে। এখন তুমি যদি সাজিয়ে লেখো তাও হবে, যদি সাজিয়ে নাও লেখো তাও কিন্তু হবে, তবে স্কোয়ারগুলোকে তুমি আগে লিখতে পারো আর স্কোয়ার ছাড়া যেগুলো সেগুলো তুমি পরে লিখতে পারো। 9b square, 9b square, তারপর কি প্লাস 25 সি স্কোয়ার বা 4 এ স্কোয়ার লিখলেই হলো, সমস্যা নাই। 25 C square plus 4 A square, A square minus 30 A B, 30 BC, তাহলে 30 বিসি লিখলাম, বিসি লিখলাম, তারপর মাইনাস 12 এ বি, মাইনাস 12 এ বি লিখলাম, প্লাস 20 বা 20 এসি লিখলাম। এটা হচ্ছে আমাদের তাহলে কয় নাম্বার প্রশ্নের সমাধান প্রিয় শিক্ষার্থীরা, ও নাম্বার প্রশ্নের সমাধান। দেখো তিন পদের বর্গ কি জটিল, কোনো জটিলই নয়, তুমি প্রসেস অনুযায়ী করতে থাকবা হয়ে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা ও নাম্বারটা দেখলাম, এবার আমরা দেখব চ নাম্বার প্রশ্নের সমাধানটা। এবার চ নাম্বারেও কিন্তু দেখো আমাদের কয় পদের, চ নাম্বারটাও কিন্তু তিন পদের। আমরা এই চ নাম্বারে যেটা আছে সেটাও কিন্তু তিন পদের। আমরা এই তিন পদের এবার বর্গটা করব। দেখো আমরা তাহলে চ নাম্বারটা লিখলাম। আজকে আমরা এই দুটা অঙ্ক দেখব। গত ক্লাসে আমরা কিন্তু ঘ পর্যন্ত দেখেছি, আজকে আমরা দুটা দেখব। এর পরবর্তী ক্লাসে আরও দুটা আছে, সেই দুটা দেখব। একটা আছে চার পদের, আরেকটা আছে সংখ্যা। সংখ্যাটা আমরা তাহলে কিভাবে করতে হয় সেটাও দেখে নিব। সংখ্যাটা করা আরও সহজ। দেখো তাহলে দেওয়া আছে কি আছে দেখো একটু, A X minus B Y, A X minus B Y minus C Z এর বর্গ, তাহলে সমান দিলাম, দিয়ে bracket A X minus B Y minus C Z, তার উপরে কী দিতে হবে, স্কোয়ার দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা ওই একই কাজই করতে হবে, যেহেতু তিন পদ, তিন পদের বর্গ কিন্তু একসাথে করা যায় না। তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, প্রথম দুটাকে আমরা প্রথম A X minus B Y নিলাম, আর মাইনাস সি জেডকে আমরা আলাদা করে দিলাম। এই সি জেডটাই হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। প্রিয় শিক্ষার্থীরা দ্বিতীয় রাশি, এটা হচ্ছে আমাদের পুরোটা, এটা প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে সূত্র অনুযায়ী কি প্রথম আর দ্বিতীয় রাশির মাঝখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে একটা মাইনাস হবে, আরেকটা প্রথমটাই মাইনাস হবে, পরেরটা কি হবে, প্রথমটা মাইনাস আর পরেরটা হবে আমাদের প্লাস। প্রিয় শিক্ষার্থী এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, বর্গের সূত্র মুখস্থ করার প্রয়োজন নাই তোমার। দেখো এরকমভাবে ব্র্যাকেট দেবা, স্কোয়ার দেবা, দেওয়ার পরে এর প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি কি আছে A X minus B Y, আর দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি লিখবা। সূত্রের কি লিখবা, মাইনাস, তাহলে সূত্রের দুই লিখবা, দুইয়ের সাথে কি আছে? তুমি যদি কও যে সি জেড আগে লিখবো, লিখলে তোমার, আর যদি কও যে না আমি প্রথম রাশি আগে লিখবো দ্বিতীয় রাশি পরে লিখবো, আবার যদি কও দ্বিতীয় রাশি আগে লিখবো প্রথম রাশি পরে লিখবো, সেটাও কিন্তু সম্ভব। আগেরটাতে কিন্তু আমরা দ্বিতীয় রাশিটা আগে লিখছি আর প্রথম রাশিকে পরে লিখছি। তো যাই হোক, তোমরা যেহেতু দ্বিতীয় রাশি পরে লিখলেও লিখতে পারো, এটাতে আমরা তাহলে দ্বিতীয় রাশি পরে লিখেছি এ এক্স। দেখে তাহলে দুইয়ের সাথে কি লিখতে হবে, এই ব্র্যাকেটের ভেতর কি লেখা হয়েছে এ এক্স মাইনাস কি আছে বি ওয়াই। হ্যাঁ, আবার এই ব্র্যাকেটের মধ্যে কি লেখা হয়েছে দেখো তো সি জেড, তাহলে ইন্টু দেওয়া সি জেডও কিন্তু লিখতে হবে তোমাকে, প্রথম রাশি দ্বিতীয় রাশি দুটোই লিখতে হবে এই দুইয়ের সাথে। তাহলে এখন আসো, এখানে আবারও দেখো বর্গের সূত্র পড়ে গেছে দুইটা পদের উপরে, যখনই ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকবে তখনই কিন্তু তোমাকে বর্গের সূত্র দিয়েই ভাঙাতে হবে। তাহলে এখানে কি দিবা, তাহলে মাইনাস বলে একটা মাইনাস একটা কি হবে প্লাস হবে। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখি, এখন আমাদের ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে হবে এ এক্স, এখানে হবে বি ওয়াই। লিখলাম সূত্র কি হবে, দুইয়ের সাথে কি এখানে লিখছো বলে এ এক্স লিখছি, এখানে কি লিখছো বি ওয়াই, এই যে দুটাই লিখতে হবে। তারপরে এটার কাজ কিন্তু আমার শেষ হয়ে গেল। এখন আসো মাইনাস টু সি জেড, এই সি জেড দুইয়ের সাথে আগে নিয়ে আসো, তাহলে মাইনাস টু সি জেড একসাথে নিয়ে আসলাম। তারপরে কি আছে A X minus B Y, A X minus B Y লিখলাম, প্লাস কি আছে প্লাস, এই স্কোয়ারটা করে দিলে সির ওপরে হবে জেডের ওপরে হবে, তাহলে সি স্কোয়ার জেড স্কোয়ার আমরা দেখো করলাম। এখন আসো এখানে এই স্কোয়ারটা কি হবে, এর ওপরে হবে এক্স এর ওপরে হবে, minus two A B X Y হবে, টু সাজায় লিখেছি এ বি এক্স ওয়াই, প্রত্যেকটা একটা একটা করে আছে, প্লাস কি আছে বি এর ওপরে দুই হবে, ওয়াই এর ওপরে কিন্তু দুই হবে, মাইনাস টু সি জেড দ্বারা যদি গুণ করো তাহলে এটা মাইনাস হবে এটা প্লাস হয়ে যাবে, তাহলে চিহ্নের পরিবর্তন হবে, মাইনাস সি জেড যাচ্ছে কার কাছে এক্স এর কাছে, তাহলে minus two A C X Z, দেখো এ হবে সি হবে এক্স হবে জেড হবে। এবার এই যখন এখানে যাবে তখন প্লাস হয়ে যাবে, টু সি জেড যাচ্ছে বি ওয়াই এর কাছে, তাহলে two B C Y Z, এই সবগুলো এই চারটা অক্ষর হবে, একটা দুটা তিনটা চারটা, তাহলে দুইয়ের সাথে কী কী হবে বি হবে, এই বি আগে লিখলাম, সি হবে, সাজায় লিখেছি, আর ওয়াই হবে জেড হবে, একবার সাজায় লিখবো, প্লাস কি হবে সি স্কোয়ার জেড স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এখন যদি স্কোয়ারগুলোকে আগে লিখতে পারি, লিখলে চাইলে আমরা লিখতে পারবো, আর যদি এভাবে অ্যান্সার দিই তাও হবে, সমস্যা নেই। এক্স স্কোয়ার প্লাস কি B square Y square plus C square Z square minus two A B X Y, two A B X Y minus two A C X Z, two A C X Z X Z plus two B C, two 2 B C Y Z, 2 B C Y Z. প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের পথ কয়টা ছিল, আমরা যে সাজায় যখন লিখবো তখন আবার যেন ছাড়া না পড়ে, তাহলে গুনে দেখবো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছিল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে ছয়টা লেখা হয়ে গেছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের 6 নাম্বার প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আর দুটো অঙ্ক আছে তোমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, পরবর্তী ক্লাসে সেই দুটো অঙ্ক করে দেওয়ার জন্য তোমাদের জন্য চেষ্টা করব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা আমরা চ্যানেলটিতে নতুন, তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন আছে। তোমরা যদি সাপোর্ট দাও তাহলে কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব। আর তার জন্য তোমাদেরকে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ারও দিতে হবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।